আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে আপনার খুবই ব্র্যান্ডের আইটেম। এটা ক্যাটালগটা হচ্ছে আপনার বিট কয়েন, এটা হচ্ছে দিল্লি বুটিকের শাড়ি। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে। জয়া শাড়ি মানে নতুনত্ব প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে সবসময়। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস আমি বলে দিচ্ছি ভিডিও শুরুতে, মাত্র চার হাজার টাকা। একটা করে খুলে দেখো শাড়িগুলো। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা আসলেই জয় শাড়িটা পেয়ে যাবেন। আর চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে, একটা করে কালার খুলে দেখো। এটা কিন্তু ডাই করা, আর কাজগুলো কিন্তু আপনার খুবই, এটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস কাজগুলো দেখায়নি, একটু দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও। এটা কাজটা হচ্ছে আপনার গ্লাস বসানো আছে, এমব্রয়ডারি আর কারচুপি স্টোন করা ফুল শাড়িটার মধ্যে। এটা হচ্ছে আপনার ডাই শিফনের উপরে, ফুল শাড়িটা কিন্তু ডাই শিফনের উপরে। পার আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস। আর হাতে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ, কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র চার হাজার টাকা। ব্লাউজ পিসটা দেখা দাও, শুধু ব্লাউজটা দেখা দাও, অন্য কালার দেখা এখন। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজটা দুই হাতায় পার থাকবে। অন্য কালার দেখাও। এটা হচ্ছে পেস্টের মধ্যে, পেস্টের সাথে অফ হোয়াইট, প্রত্যেকটাই কিন্তু শেড থাকবে কালার। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি দ্বিতীয় তলায় আসলেই পেয়ে যাবেন জয় শাড়িটা। চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল হবে। কুচির কাজটা একটু দেখা দাও। হ্যাঁ, এই কাজটা থাকবে কুচিতে। এবার ব্লাউজ পিসটা দেখাও। ব্লাউজ পিসের দুই হাতার মধ্যে কাজ থাকবে। উল্টায় দাও, উল্টায় দাও, উল্টায় দাও। এই যে এটা চাপায় দাও, এখন চাপায় দাও। এখন যে কালারটা, এটা হচ্ছে আপনার এই কি বলে কালারটা, লেভেন্ডার কালার, বেগুনি কালার। চারটা কালারই কিন্তু অনেক সুন্দর কালার, আর শাড়িগুলো খুবই সফট, আর পাড়টা অনেক সুন্দর গর্জিয়াস পাড়। দাঁড়াও পাড়টা একটু কাছ থেকে দেখাইনি, অনেক সুন্দর গর্জিয়াস পাড়। আর ফুল জমিনে ডাই করা থাকবে, আর ছোট্ট সরস্কি স্টোন দেওয়া থাকবে। ফুল শাড়িটা কিন্তু অল ওভার একই রকম। চারটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর। ব্লাউজ পিসটা দেখা দাও। কুচি সহ শাড়িটা হচ্ছে আপনার চোদ্দো হাত, ব্লাউজ পিস সহ চোদ্দো হাত। আরেকটা কালার দেখা দাও। এখন যে কালারটা দেখবেন এটা হচ্ছে আপনার অলিভ কালার। চারটা কালারই কিন্তু সুন্দর শাড়ির, খুবই নাইস কালার। পাড়ের কাজ দেখায়নি, দাঁড়াও কাজ না দেখে আগে শাড়ি টানতেছো। অনেক সুন্দর আঁচলের কাজ, এটা থাকবে পাড়ের কাজটা, খুবই সুন্দর কাজ। আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে দেখো, দাঁড়াও দাঁড়াও, রাখো শাড়ি রাখো। এটা থাকবে পাড়ের কাজটা, এটা জমিনের কাজ। এখন চাপো। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম হচ্ছে ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি দ্বিতীয়তলা জয়া শাড়ি। এটা ব্লাউজ পিস। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।